দীর্ঘ চারটি বছর এই ফোনটি ব্যবহার করার পরে আজকে ছোট্ট করে আপনাদের মাঝে কিছু কথা বলতে চলে আসলাম এই ফোনটি নিয়ে। এই ফোনটির মডেল হলো নোট টোয়েন্টি আলট্রা দুই হাজার বিশের মডেল। দু হাজার বিশ সালের অক্টোবর মাসে এটি আপনার অফিসিয়ালভাবে লঞ্চ হয়েছিল স্যামসাং থেকে। দীর্ঘ চার বছর এই ফোনটি চালানোর পরে আমার এটার ইউজার এক্সপিরিয়েন্সটা খুব ভালো ছিল, তাই আপনাদের কাছে ছোট্ট করে একটি ভিডিও নিয়ে আসলাম। আপনারাও চাইলে এরকম ফোন কিনে দীর্ঘদিন ব্যবহার করলেও ফোন নতুনের মতো থাকবে কিভাবে, সেটি আজকে আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করব। আপনারা যে কোনো ফোন কিনেন সে ফোনের ব্যাপারে আগে একটু জেনে নেবেন অনলাইন থেকে। আমি এই ফোনটি কেনার আগে অনলাইনে অনেক রিভিউ দেখেছিলাম, তখন ফোনটির প্রাইস বেশি থাকার কারণে আমি একটু সময় নিয়ে ফোনটি কিনেছিলাম। আমার আবার সেকেন্ড হ্যান্ড জিনিস কেনার প্রতি আগ্রহটা একটু বেশি থাকে, কারণ নতুন কেনার পরে কিছুদিন অনেক লোক আছে যারা কিছুদিন ব্যবহার করার পরে এই ফোনটি বিক্রি করতে আগ্রহী হয়। তো তখনই আমি এই ফোনটি কিনেছিলাম সেকেন্ড হ্যান্ড। সেকেন্ড হ্যান্ড কেনার পরেও ফোনটি একদম নতুন কন্ডিশনে ছিল, কিছুদিন ব্যবহার করে বিক্রি করে দিয়েছিল। তো আমি কিনে দীর্ঘ চার বছর যাবৎ ব্যবহার করছি, ফোনটি এখনও পর্যন্ত স্টিল একদম সুপার ফাস্ট সেম কন্ডিশনেই রয়েছে। ফোনটিতে স্টোরেজ হিসাবে আছে একশো আঠাশ জিবি আর র্যাম ছিল টুয়েলভ জিবি। তখনকার সময় এটা অনেক কিছু ছিল। এটা এখন বর্তমান সময়ে বাংলাদেশে যদি আপনি কিনতে যান চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকার মধ্যে। এই ফোনটির মধ্যে স্ন্যাপড্রাগন ভার্সনও রয়েছে, আবার আপনার সনি এক্সিনোসেরও ভার্সন রয়েছে। তো এই দুটি ভার্সনে এই ফোনটি পাওয়া যায়। আমারটা ছিল স্ন্যাপড্রাগন এইট সিক্সটি ফাইভ। তো এই ভার্সন হওয়ার সত্ত্বেও এই ফোনটি খুবই সুপার ফাস্ট স্পিড ছিল। এটার খুব অসাধারণ একটি ফিচার্স রয়েছে এই ফোনটিতে, সেটি হলো ওয়্যারলেস রিভার্স চার্জিং। এটির ফোন ফোনের পিছনে যে কোনো একটি ফোন আপনি রাখলে ওই ফোনটিও চার্জ করতে পারবেন খুব অনায়াসে। খুব অসাধারণ এই ফিচার্সটি। আর খুব গুরুত্বপূর্ণ বিষয় যেটি হলো, এটি হলো এই ফোনটিতে কোনো হেডফোন জ্যাক ছিল না। তখনকার দুই হাজার বিশে এটিতে কোনো হেডফোন জ্যাক না আসার কারণে এই ফোনটিতে কোনো ধরনের কোনো হেডফোন ইউজ করতে পারবেন না। আপনি টাইপ সি টাইপের হেডফোন ইউজ করতে পারবেন খুব সুন্দর করে। আর মেজর যে আপডেটগুলো আছে এগুলা আপনি সবসময় পেয়ে থাকবেন অনলাইন থেকে, এই আপডেটগুলো আপনারা সবসময় পাবেন। এই ফোনটির বডিটি ছিল স্টিলের, যেটার কারণে এটার বডিতে খুব কম স্ক্র্যাচ পড়ে। আর আমারটাই কোনো ধরনের কোনো স্ক্র্যাচই পড়েনি এ পর্যন্ত। আমি খুব যত্ন সহকারে এগুলা এটা ব্যবহার করতে পেরেছি। আর এই ফোনটির ব্যাক প্যানেলে ছিল গ্লাসের ফিনিশিং, যেটা ম্যাট ফিনিশিং ছিল। ওইটা গ্লাস থাকার কারণে খুব একটা প্রিমিয়াম ফিল হয়, একদম হায়ার রেঞ্জের যে ফোনগুলো আছে ওইগুলোর মতো ফিল পাবেন আপনি ফোনটিতে। বাজারে গেলে আপনি অনায়াসে এ ধরনের ফোন পেয়ে যাবেন, যেটা আপনার প্রাইস খুবই রিজনেবল থাকে। আমি সিপিইউ জেড অ্যাপসটি ইনস্টল করার পরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটার ভিতরে কি কি রয়েছে। থ্রি গিগা হার্টসের প্রসেসর রয়েছে, যেটা খুবই সুপার ফাস্ট স্পিড ছিল। আপনারা এটি দিয়ে যে কোনো ধরনের গেমিং খুব ভালোভাবে রান করাতে পারবেন। আর এটার স্ক্রিন কালার তো ভাই কী বলবো, একদম অসাধারণ কালার ছিল এটার স্ক্রিনের। আপনারা এটা থেকে যদি যে কোনো ধরনের মিডিয়া কমজিন ভিডিও দেখেন, খুব কালারফুল ছিল ভিডিওগুলা, আপনাদের কাছে খুবই ভালো লাগবে।
তো যাই হোক, আমি টেক রিভিউয়ার না হওয়ার কারণে খুব ভালোভাবে এটা রিভিউ দিতে পারলাম না। আপনারা যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দেবেন। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে।